আজ জনসাধারণের প্রশ্ন সদুত্তর পাওয়ার আশায় কয়েকটি দাবি উল্লেখ করে আমাদের দাবি সমূহ। ১. জনাব এমপি মহোদয়ের ব্যবহৃত পাসপোর্ট, ঘড়ি, আংটি, চশমা সহ অন্যান্য জিনিসপত্র এবং কথিত রক্তমাখা পোশাক দ্রুত উদ্ধারের দাবি জানাচ্ছি। ২. আনার এমপি মহোদয়ের ব্যবহৃত মোবাইল ফোনগুলির সর্বশেষ অবস্থান দফাওয়ারি তথ্য প্রকাশ করা হোক। ৩. আনার এমপি মহোদয়ের হত্যাকাণ্ড নিয়ে বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন বিভ্রান্তিমূলক মৃত্যু তথ্য প্রচার করা হয়েছে, যা জনমনে না প্রশ্নের সৃষ্টি হয়েছে। এমত অবস্থায় হত্যাকাণ্ডের তদন্তপূর্বক সঠিক তথ্য প্রকাশের দাবি জানাচ্ছি। ৪. খুনি জিহাদ মুম্বাইতে কখন থেকে কার অধীনে কসাইগিরি করত তার বিস্তারিত তথ্য প্রকাশের দাবি করছি। ৫. খুনিরা হত্যাকাণ্ডে যে সকল অস্ত্র ব্যবহার করেছে তার তথ্য এবং সচিত্র প্রতিবেদনে প্রকাশের দাবি জানাচ্ছি। ৬. ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত রাজনৈতিক প্রতিহিংসামূলক মিথ্যা মামলা ছাড়া আনার এমপি মহোদয়ের বিরুদ্ধে আর কোনো মামলা ছিল না, অথচ তার বিরুদ্ধে বিভিন্ন মামলার তথ্য প্রচার করা হচ্ছে, যা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। জনপ্রিয় একজন এমপির বিরুদ্ধে অপপ্রচার না করে সঠিক এবং সত্য তথ্য প্রচারের দাবি জানাচ্ছি। আনার এমপি মহোদয়ের বিরুদ্ধে কথিত মাদক, হন্ডি, চোরাচালানের কোনো মামলার প্রমাণ থেকে থাকলে তার তথ্য প্রকাশ করার দাবি জানাচ্ছি। এই হত্যাকাণ্ডকে সমর্থন জানিয়ে এবং সম্মানিত সংসদ সদস্যদের চরিত্র হননের উদ্দেশ্যে সামাজিক প্রচার মাধ্যম একটি নির্দিষ্ট গোষ্ঠীর সংখ্যা অ্যাকাউন্ট আইডি থেকে প্রতিনিয়ত যে সকল অপপ্রচার চালানো হচ্ছে তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। ৯. আনার এমপি মহোদয়ের ব্যবহৃত মোটর মোবাইল থেকে যারা বিভিন্ন জনের কাছে SMS এবং কল দিয়েছে তাদের পরিচয় উদ্ঘাটন করে প্রকাশ করার দাবি জানাচ্ছি।
যত জনপ্রতিনিধি আছে আমাদের সকলের একই দাবি যে এমপি মহোদয় যদি জীবিত থাকে তাহলে তাকে সন্ধান চাই, আর যদি মৃত্যুবরণ হয়ে থাকে তার আলামত এবং লাশ আমরা চাই। এবং এমপি মহোদয় মৃত্যুর পরে একটি কুচক্রী মহলে ঘটনাটাকে ভিন্ন খাতে নেওয়ার জন্য, তার চরিত্র হননের জন্য যে সকল হলুদ কিছু ফেসবুক সাংবাদিকধারীরা এগুলো করছে, তাদের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এবং এই হত্যার সাথে, এই অপহরণের সাথে যারাই যুক্ত হোক না কেন, যত বড় পাওয়ারফুলই হোক, তাদেরকে চিহ্নিত করে তাদের মুখোশ উন্মোচন করে অচিরেই যাতে বাংলাদেশের মাটিতে তাদের বিচার নিশ্চিত করা হয়, এটাই হচ্ছে আমাদের আজকের মূল দাবি। তার ব্যবহৃত সকল জিনিসপত্র এগুলো আমরা এর পরিষ্কার আমরা চাই, এর আলামতও আমরা চাই এবং কে কে এর সাথে যুক্ত, এই সিমগুলো এক একটা সিম কোথাও কখনো বিহারে গেছে, কখনো আপনার বেনাপোল টাওয়ারে পাওয়া গেছে। এই সিমগুলো কাদের কাছে, এই ফোনগুলো কাদের কাছে, তার জামা কোথার কাছে, কার কাছে, তার ব্যবহৃত জিনিসগুলো কাদের কাছে, এই আসামিদের ভালো করে জিজ্ঞাসাবাদ করে এদের কাছ থেকে এগুলো বের করলে আমার মনে হয় যে আরও এর সাথে কারা যুক্ত আছে সেগুলো ইনশাল্লাহ বেরিয়ে যাবে। ডরিনের ভারতে যাওয়ার কথা আসলে রাষ্ট্রীয়ভাবে ওইভাবে ডরিনের ভারতের থেকে বা আমাদের বাংলাদেশ থেকে এখনও কোনো সিদ্ধান্ত দেয়নি। যখন রাষ্ট্রীয়ভাবে সিদ্ধান্ত দেবে ইনশাল্লাহ ডরিন যাবে যদি প্রয়োজন মনে হয়। যারা তদন্তকারী কর্মকর্তায় সংশ্লিষ্ট যারা আছেন তেনারা আমাদের যেভাবে বলছেন আমরা কিন্তু সেটাই বিশ্বাস করে নিচ্ছি। এখন যেহেতু মাংস উদ্ধারের কথা বলা হয়েছে, মাংস উদ্ধার করে ফরেন্সিক রিপোর্টটা না আসা পর্যন্ত আসলে আমরাও কোনো কিছু বলতে পারছি না। তবে আমার বিশ্বাস যে তদন্তকারী কর্মকর্তারা খুব চৌকস, তারা যেভাবে চেষ্টা চালাচ্ছে আমরা সব কিছুই পরিষ্কার হব বলে আমি আশা করছি।